যিনি জিকির করতে পারে তিনি হলো জিন্দা, আর যিনি জিকির করে না তিনি হলেন মুর্দা। যিনি জিকির করেন তিনি হলেন জাকের, যিনি জিকির করে না তিনি হলেন গাফেল। আল্লাহ গাফেলদের জন্য তো নিয়ামত রাখেনি, রেখেছেন সব জাকেরদের জন্য। এটা হলো রুহের বাজার। এটা কিসের বাজার? এই বাজার কিন্তু দেহের খাবার যে কোনো জায়গায় গেলে পাওয়া যায়, কিন্তু রুহের খাবার যে কোনো জায়গায় গেলে পাওয়া যায় না। রুহের বাজার করতে হলে রুহানিয়াতের বাজারে যেতে হয়, আর সেই বাজার হলো হক্কানি আলেম, হক্কানি আল্লাহর ওলিদের দরবার। সুবহানাল্লাহ বলবেন না? আরো জোরে, আরো জোরে। এখন আপনি আমি যে কবরে যাবেন, আপনি আমি তো সারা জীবন মানুষকে শুধু কবরে রেখে এসেছি, সবাই দেখেছি 3.5 হাত মাটির ঘর। এখন এই ঘরের ভিতরের আচরণ সম্পর্কে কি আপনারা জানেন? জানেন না। বন্ধুরে আমার, আমার নবী আপনার নবী, দো জাহানের বাদশা নবী, সরকার মদিনা, ইমামুল মুরসালিন, রহমাতাল লিল আলামিন, তিনি বলে দিয়েছেন, বন্ধু, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। আপনার আমার প্রাণের নবীর পবিত্র জবান মোবারক দ্বারা তিনি বলে দিয়েছেন, কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। বন্ধু, যারা জীবনভর শুধু জিকির করেছো তাদের জন্য হবে কবর জান্নাত, আর যারা জিকির করতে পারোনি তাদের জন্য কবর হয়ে যাবে জাহান্নাম। যারা ইমানদার হয়েছো তাদের জন্য কবর হবে জান্নাত, আর যারা ইমানদার হতে পারোনি 100% তাদের জন্য কবর হবে জাহান্নাম। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল্লাহর হাবিবের কথা সত্য না মিথ্যা?
সত্য।
বিন্দু পরিমাণ সন্দেহ করলে আপনার আমার ইমান থাকবে নি? কোন বেঈমান কোন মুসলমানের বক্তব্য নয়। বেঈমান কাফির সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা। আল্লাহ বলেছেন, the heretics are the eternal enemy of the believers. ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা, প্রকাশ্য দুশমন হলো বেঈমানেরা। আল্লাহ রাব্বুল আলামিন ইনশিওর করে দিয়েছেন। তারপরেও বেঈমান কাফেরেরা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah, his mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এটা ইহুদিদের বক্তব্য। সম্মানিত উপস্থিতি, লজ্জাজনক কথা হলো সত্য। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, 100 জন প্রভাবশালীর তালিকা তিনি করেছেন। এখানে তিনি বক্তব্য দিয়েছেন the 100 a ranking of the most influential person in the history. তিনি বলে দিয়েছেন যে 100 জন প্রভাবশালীর তালিকার মধ্যে ইনফ্লুয়েন্সাল দ্বারা তিনি সবচেয়ে বেশি প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন আপনার আমার নবীকে, আপনার আমার প্রাণের মুর্শিদ, সবার কাছের মানুষ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি। আমি তখন ছোট ছিলাম, আমার ছোট রেখেই তিনি চলে গেলেন। ওনার এই বরকতময় হাত আমার এই মাথায় তিনবার লেগেছে।
সর্বপ্রথম জীবনে ফকিরবাজার হাই স্কুলে উনি আমাকে একটা কিতাব দিয়েছিলেন, হাতে দোয়া করে দিয়েছিলেন তিন তিনবার। মারহাবা বলেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি ওনার কিতাবের মধ্যে অত্যন্ত চমৎকারভাবে তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. তিনি বলেছেন পৃথিবীর বুকে যতগুলো নবী রাসূল এসেছে, এই নবী রাসূলগুলোর মধ্যে ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় আপনার আমার প্রাণের নবী ছিলেন সফল। আজকে কি আপনি আমি সফল? আমরা কিন্তু সুন্নি জামাত দাবি করি, আমরা কি আজকে সাকসেস হতে পেরেছি? কথা বলেন না কেন? আমরা কি সফল পার্সন হিসাবে নিজেকে প্রিপেয়ার করতে পেরেছি? পারিনি। কেন পারিনি? পৃথিবী আমাদেরকে পাগল করে দিয়েছে, মাতাল করে দিয়েছে। এই পৃথিবী আপনাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিবে। আমার আলোচনাটা, সম্মানিত উপস্থিতি, আমার দিকে তাকান। আপনাকে আল্লাহ রাসূল তিনটা দায়িত্ব দিয়েছেন। আমি যে বলেছিলাম, তারপরে আমি কবরে আবার ফিরে আসছি। আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি হুসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন। রাসূল বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। এর মধ্যে প্রথম বলেছেন হুব্বি নাবিকুম, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও, কারণ নবীর প্রেম হলো ঈমান এবং এটা আমাদের জন্য ফরজ। হুজুর কি বলেন? এটা আমাদের জন্য ঈমান এবং ফরজ। এরপরে বলেছেন অহুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসাও শিখাও, কারণ এটাও আমাদের জন্য ঈমান এবং এটা আমাদের জন্য ফরজ। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার। দেখবেন বাসের পিছনে, বিভিন্ন গাড়ির পিছনে সুন্দর করে একটা প্রবাদ লেখা হয়, সন্তানকে নামাজ শিখাও। আমি কিন্তু এগুলো ফলো করি, কিন্তু এই পর্যন্ত দেখিনি কোনো গাড়ির পিছনে এই কথাটা কোনোদিন কোনো কেউ লেখেনি যে সন্তানকে আগে ইমানের ট্রেনিং দাও। আপনারা দেখবেন যখন ঘুরবেন, আমার তো বাংলাদেশ আরো 4-5 বছর আগেই আল্লাহ ঘোরার সফর শেষ করে দিয়েছে, শেষ করার তৌফিক দিয়েছে। তার পাশাপাশি দেশের বাহিরে কয়েকটা দেশ আমি সফর করে এসেছি, একটা টাকাও আমার পকেটে লাগেনি। মারহাবা বলেন। এটা কেন হয়েছে জানেন? প্রথমত আল্লাহ রহমত, মদিনাওয়ালা নেগাই করব, আর বিশেষ করে আমার এই গ্রামের অসংখ্য মা বোনদের দোয়া, ভাই বাবাদের দোয়ায় আমার প্রত্যাশা আমি আরো অনেক দূর এগিয়ে যাব আপনাদের দোয়ায় বরকতে। আপনারা কি চান না অনেক দূর এগিয়ে যাই? সবাই চান? মারহাবা বলেন, আরো জোরে বলেন।